প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আখিস কিচেনে আপনাকে স্বাগতম। আমি আজকের এই এপিসোডটি সাজিয়েছি নতুন এক পিঠা recipe দিয়ে। আজকে তৈরি করে দেখাবো Chom Chom Pitha. এভাবে কেউ কি কখনো Chom Chom Pitha বানিয়ে খেয়েছেন? দেখা মাত্র কেউ বলতেই চাইবে না যে এটা পিঠা বানানো হয়েছে, দেখেই বলবে এটা Chom Chom মিষ্টি। আর এটা খেতে এত বেশি মজাদার যে একবার খাবে তার মুখে এটার স্বাদ লেগেই থাকবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই সহজ পিঠা তৈরি করতে পারবেন, আর এটা বারবার বানিয়ে খেতেই চাইবেন। তো চলুন পিঠা তৈরি করাটি দেখে নিই। প্রথমে পিঠার পুরটি তৈরি করে নেব। আর এর জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আমি এখানে 1 কাপ পরিমাণে নারকেল দিয়েছি। এর সাথে গুড় দিয়ে দিচ্ছি। গুড়ের পরিমাণ নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তবে আমি এখানে 1 কাপের থেকে সামান্য কম পরিমাণের খেজুরের গুড় দিয়েছি। চেষ্টা করবেন খেজুরের গুড় দিয়ে পিঠাটা বানাতে, কারণ খেজুরের গুড়ের পিঠাটার স্বাদ ও ফ্লেভার দুটোই ভালো আসে। তবে চাইলে আপনি চিনি দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারেন। এবার দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে দেব একটি তেজপাতা। এবার ভালোভাবে নেড়ে নিব। যতক্ষণ না পর্যন্ত গুড়ের পানিটা না শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত রান্না করব। তবে এই সময় চুলার আঁচটি মিডিয়ামে রাখতে হবে। পুরটি ঝরঝরে হয়ে আসলে এবার নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য এক পাশে সরিয়ে রাখবো। এবার পিঠার খামিরটা তৈরি করে নেব। আর এর জন্য একটি প্যানে দিয়ে দিব 1.5 কাপ তরল দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছি, তবে আপনি চাইলে দুধের পরিবর্তে পানিও দিতে পারেন, কিন্তু দুধের পিঠাটা স্বাদটা ভালো আসে, তাই চেষ্টা করবেন দুধ দিয়েই পিঠাটা তৈরি করতে। এবার দিয়ে দেব হাফ চা চামচ লবণ। একটু ভালোভাবে নেড়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব 2 কাপ চালের গুঁড়া। এখানে আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন ভেজা চালের গুঁড়াটাই নিতে, এতে পিঠার খামিরটা ভালো হয়। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ফলে চালের গুঁড়াটা ভালো মতো সিদ্ধ হবে। এই সময় চুলার আঁচটা থাকবে একদম লো হিটে। ফিরে আসলাম 5 মিনিট পর।
চালের গুঁড়াটা ভালো মতোই সিদ্ধ হয়েছে। দেখুন, একেবারে মিহি হয়ে গিয়েছে, কোনো দানা দানা ভাব নেই। তার মানে আমার খামিরটা রেডি। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ভালোভাবে ময়ান করে নেব। এই পিঠাটা যেহেতু চালের গুঁড়া দিয়েই করেছি, ফলে খামিরটা ভালোভাবেই ময়ান করতে হবে। এবার রোল আকারে করে নিব, ফলে পিঠার সাইজে কেটে নিতে সুবিধা হবে। এবার একটি চাকুর সাহায্যে স্লাইস করে কেটে নিব। এখন এক একটি টুকরোকে সামান্য ময়ান দিয়ে বেলনা দিয়ে বেলে নিব। এবার নারকেলের পুর দিয়ে দুপাশ দিয়ে গোল করে এটাকে সিল করে দেব এবং চমচমের শেপ করে নেব। বেশ, হয়ে গেল। আমি সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নেব। দেখুন, এগুলোকে মনে হচ্ছে এগুলো Chom Chom Misti পিঠা মনেই হচ্ছে না।
এবার এগুলোর পানির ভাপে ভাপ দিয়ে নেব। একটি স্ট্রেইনারে পিঠাগুলো সাজিয়ে নেব এবং একটি প্যানে পানি দিয়ে প্যানের উপর স্ট্রেইনারটি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে ভাপ দিব। এটা কিন্তু 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাটি সেদ্ধ হয়ে যায়। 10 মিনিটও লাগে না, 10 মিনিটের আগেই কিন্তু পিঠাটা সেদ্ধ হয়ে যায়। তারপরেও আমি 10 মিনিট ধরে ভাপ দিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো নামিয়ে নেব। এখন গুঁড়া দুধ দিয়ে পিঠাগুলো কুট করে নেব। যেভাবে Chom Chom মিষ্টিতে গুঁড়া দুধ কুট করা হয়, এখানে চাইলে আপনি গুঁড়া দুধের পরিবর্তে ড্রাই নারকেলের গুঁড়া দিয়েও কিন্তু কুট করতে পারবেন। আমি সবগুলো পিঠাকে একইভাবে গুঁড়া দুধে কুট করে নেব। পিঠাটি রেডি। আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই Chom Chom Pitha Recipe আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর recipe টি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।